ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার তাকদীরের অধ্যায়ে কিতাবুল কাদার বিরাশি নম্বর অধ্যায়ে পেয়ে যাবেন যে মানুষের জীবনটা এত আশ্চর্যজনক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচার এত মানে সূক্ষ্ম, আর আল্লাহর নিয়মটা কত চমৎকার। দেখেন আমাদের জন্য যেটা করা হয়েছে, একজন ব্যক্তি চরম পাপ পাপী, ধরেন চরম পাপী, কিন্তু তাকদীর মানুষকে যে কি করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া ইন্নাহু মিন আহলিল জান্নাহ। কতক ব্যক্তি আছে যে সারাটা জীবন জাহান্নামের কাজ করেছে, পাপ পাপ, সারাটা জীবন পাপের মধ্যে ছিল, কিন্তু তার ভাগ্যটা দেখেন, অথচ লোকটা জান্নাতি। রাসূল বলছেন ওয়া ইন্নাহু মিন আহলিল জান্নাহ। আবার কতক ব্যক্তি আছে যাদের ভাগ্যটা এত খারাপ, ইয়ামালু আমালা আহলিল জান্নাহ, সে ভালো ভালো কাজই করত, কিন্তু ওয়া ইন্নাহু মিন আহলিন নার, কিন্তু লোকটার শেষ পরিণাম হলো সে জাহান্নামী। কিভাবে হবে? রাসূল বলছেন ও ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, এটা বুঝতে পারবেন তখন যখন তার শেষ দিনের আমলটা আপনি দেখতে পাবেন। তার মানে একজন ব্যক্তি আমাদের সমাজে যারা দেখতেছেন অনেক পাপী, অনেক স্বৈরাচার, আমি কিছু কিছু ব্যক্তিদেরকে চিনি, তাদেরকে আমাদের সমাজের খারাপ লোক হিসেবে চিনি। অনেক মদ খাইতো, নামাজ তো পড়েই না, আমাদের আত্মীয় স্বজন অনেক এলাকাবাসীর কথা বলতেছি, এমন কিছু নেতৃস্থানীয় ব্যক্তি আছে খেলাধুলা করে, গান বাজনার সাথে জড়িত, ওই মহিলা সংক্রান্ত পাপে জড়িত, নেশা করে, নামাজ পড়ে না, এরকম বহু আছে, দাড়ি টাড়ি কিচ্ছু নাই। সুবহানাল্লাহ, সৌদি আরব থেকে দশ বছর পরে যখন ফিরে আসছি, ওই লোকদের মুখে দাড়ি গজিয়ে গেছে, যেটা মানে কি বলে যে আনবিলিভেবল, এরকম বলেন আমরা অনেক সময় বলি যে বিশ্বাসযোগ্য না। তার মানে এমন ব্যক্তিকে আল্লাহ হেদায়েত করে দিতে পারে যেই ব্যক্তিকে আমরা ঘৃণা করি, যেই ব্যক্তিকে আমরা মনে করি ও কোনোদিন সোজা হবে না, বলি না অনেকের ক্ষেত্রে, কিন্তু আল্লাহ এমন ব্যক্তিকে পর্যন্ত হেদায়েত করে দেয় কি দেয় না? আমাদের সমাজ এরকম অনেক দেখতে পাবেন না। অনেকে আপনি শুনেছেন সে ডাকাত ছিল, রাজাকার ছিল, কত কথা বলা হয় না, সে অনেক বড় পাপী, ভূমিদস্যু ছিল, সে অনেক বড় জুয়ারি ছিল, আপনি দেখতে পান, কিন্তু তার শেষ সময়টা কি কেমনে কাটে আপনি দেখতেছেন সে মসজিদ থেকে বেরোয় না, নামাজে আপনার আগে, এখন আর মিথ্যা কথা বলে না, হালালের উপরে আছে। এই ধরনের ব্যক্তিদের সংবাদই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন যে তারা একটা অতীত কেটেছে পাপের উপরে, কিন্তু ভাগ্যটা কত ভালো, তার শেষটা হচ্ছে ইসলামের উপরে। এই জন্য যারা মুরব্বী আছেন, যারা এখন বর্তমানে আমরা যুবকরা যারা আছে তাদেরকেও শিক্ষা নিতে হবে, কিন্তু এখনো যারা বয়োজ্যেষ্ঠ আছে, যাদের চুল দাড়ি সাদা হয়ে গেছে, আপনি বেশি দিন আর হয়তো পৃথিবীতে বাঁচবেন না, আমরাও আপনাদের আগে মরে যেতে পারি, কিন্তু নিয়ম বলতেছে যে আপনারা বেশি দিন আর বাঁচবেন না। আপনি আপনার অতীতকে খেয়াল করেন আর আজকের দিনটাকে খেয়াল করেন যে আজকে আপনার দাড়ি গজিয়ে গেছে, আপনি টুপি পরে আছেন, এখন আর আগের মতো ওই ইতরামি দুষ্টামিগুলো যেগুলো আমরা বলি এগুলো নাই, আপনি সোজা হয়ে চলেন, কত ভালো নিয়ত করেন, তাহলে আপনি এখন আল্লাহর প্রশংসা করেন যে আলহামদুলিল্লাহ আমি কি ছিলাম আর আল্লাহ আমাকে হেদায়েত করে দিয়েছে।
এই অবস্থায় যদি আপনি মরে যান, ইমানের অবস্থায়, আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন যে অতীতের পাপের কারণে আল্লাহ আপনাকে ধরবে না। এটা কত বড় ব্যাপার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইন্না ওয়াইন্নামাল আমালু বিল খাওয়াতিম, একজন মানুষের শেষ কর্মটাই হলো বিচারের হিসাব নিকাশের জন্য পেশ করা হবে। আর আমরা যারা আছি, আমরা যারা নামাজ পড়ি, হয়তো দাঁড়িয়ে রেখেছি, হালাল খাই, আমাদেরকে এখানে একটা সতর্ক বার্তা শুনিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে চেষ্টা করতে হবে এইভাবে ইবাদত মরার আগ দিন পর্যন্ত বহাল রাখা। আমরা ওই রমজান মাসের মতো যেন না হই। আজকে অধিকাংশ নামাজের অবস্থা কি? রমজান মাসে আমরা যে ইবাদতগুলো করেছি আজকেও কি করি? করি না। অধিকাংশ মানুষ নামাজই ছেড়ে দিয়েছে। তাহলে রমজান মাসে যদি আপনি মরে যাইতেন, ওই ইবাদত অবস্থায় আপনি কিন্তু নাজাত পেয়ে যাইতেন। কিন্তু রমজান শেষ হয়ে যাওয়ার পরে আপনি যেমন নামাজ ছেড়ে দিয়েছেন, আপনি যেমন আবার হারাম খাওয়া শুরু করে দিয়েছেন, আপনার চরিত্র যখন আবার আগের মতো হয়ে গেছে, এখন দেখেন তো আপনার কর্মের সাথে হাদিসের মিল পান কিনা। কারণ একটা সময় আপনি জান্নাতের কাজে লিপ্ত ছিলেন, কিন্তু লোকটা জাহান্নামী। কেন? ওয়াইন্নামাল আমালু বিল খাওয়াতিম। এই জন্য আমরা যারা জুমার নামাজে আসছি এখন ভালো অবস্থানে আছি, এখন মরে গেলে জান্নাতি। নামাজ থেকে বাহিরে যাওয়ার পরে যদি কেউ গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, কেউ যদি ইন্টারনেট চালিয়ে ল্যাংটা দেখে, কেউ যদি এখন কোনো সুদের কাজে জড়িত, গিয়ে যদি জুয়ার আড্ডায় বসে যায়, যদি মোবাইল জুয়ার আড্ডা এখন আর ওই ক্লাব ঘরে হয় না, এখন জুয়া চলে মোবাইলে, ইন্টারনেটের মাধ্যমে যুবকরা জুয়া খেলে। আর কিছু অ্যাপস বেরিয়েছে, সেগুলোতে প্রমোট করা হয়, আপনাকে অ্যাডভার্টাইজ দিয়ে ডাকে যে এখানে টাকা ইনভেস্ট করো, এই নিয়মে খেলো, এটা করো সেটা করো। পুরো পৃথিবীর মুসলিমদেরকে একবার বিপর্যয়ের মধ্যে ঠেলে দিয়েছে এই ইহুদি নাসারা, এই কাফেররা। কিন্তু আমাদের সন্তানরা সেই দিকে ঝুঁকে যাচ্ছে। জেনে নেন, তাহলে এখন আপনি মসজিদে আছেন, মরলেন না, কিন্তু মোবাইলে যখন আপনি জুয়া খেলছেন, মোবাইলে যখন আপনি খেল খেলা দেখতেছেন আর বন্ধুদের সাথে বাজি ধরতেছেন, ওই অবস্থাতে যদি মৃত্যুটা চলে আসে, ওয়া ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়া ইন্নামা ওয়ায়ামালু আমালা আহলিল জান্নাহ, এই লোকটা তো জান্নাতের কর্ম করত, কিন্তু তার শেষটা হলো জাহান্নামের উপরে। তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে তার তাকদীরের অধ্যায়ে এনেছেন। তিনি এটা বোঝাতে চেয়েছেন যে একজন ব্যক্তির তাকদীর নির্ধারণ হবে কখন? যেই দিন তার মৃত্যু হবে। তার মৃত্যুটা কিসের উপরে হয়েছিল? ইসলামের উপরে না পাপের উপরে? এটা বিচার করা হবে। তো কিয়ামতের মাঠে যখন দেখবে একটা ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরে গেল, এটাকেই চূড়ান্ত ধরে নেওয়া হবে যে তার আমলটা ছিল তো জাহান্নামের আমল, কিন্তু তার তাকদীর তাকে জান্নাতি করে দিতে সক্ষম। এই জন্য চেষ্টা করতে হবে আমাদেরকে অলওয়েজ সবসময় যেন আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই বাক্যগুলো যেন আমরা সব সময় উচ্চারণ করতে থাকি। এবং চেষ্টা করতে হবে নিজেকে বাজার ঘাটে কম রাখা, যেখানে টিভি চলতেছে, যেখানে গীবত হচ্ছে, যেখানে ক্যারাম বোর্ডের ঘর, এই সীমানাতে যাওয়া যাবে না, সেখান থেকে দূরে অবস্থান করতে হবে। পারলে মসজিদে এসে বসেন, যদি পারলে একটু বক্তব্য দেখেন, ওয়াজ হলে সেখানে যান, যারা উপদেশমূলক কথা বলতেছে তাদের কাছে গিয়ে বসেন, যদি কোনো লাইব্রেরি থাকে লাইব্রেরিতে বসেন। এইভাবে। আর একান্ত যদি এমন কোনো ব্যবস্থা না থাকে, আপনার মোবাইলে একটা কোরআনের কপি রেখে নেন। রাস্তাঘাটে বসেও তো কোরআন পড়া যায় নাকি পড়া যায় না? আপনি পোলাপান ক্রিকেটের মাঠে ক্রিকেট খেলতেছে, অযথা সময় নষ্ট করতেছে, আপনি বসে আছেন, ঠিক আছে, কোরআনটা খুলে পড়তে থাকেন। আপনি যে উদ্দেশ্যে খোলা ময়দানে এসছেন বাতাস খাওয়ার জন্য, সেটাও আপনি পেয়ে যাবেন, কোরআনটা আপনি পড়া হয়ে গেল, পাপ থেকে আপনি বেঁচে গেলেন। মানে কেউ যদি চায় যে মৃত্যু আমার সাথে তো সাক্ষাৎ করবেই, যখন খুশি করুক আমি প্রস্তুত, তাহলে এটা আমাদের দ্বারা সম্ভব। আমরা প্রস্তুতি চাইলে নিতে পারি, কিন্তু অধিকাংশ মানুষ আমরা মুসলিমরা নিজেদেরকে ভয়ঙ্কর বা বিপজ্জনক পজিশনে রাখি। বিশেষ করে আপনি ট্রাভেল করে দেখবেন বাসের মধ্যে যারা লং জার্নিতে যায় একটা হেডফোন লাগিয়ে রেখেছে। আপনি দেখেন তো কি করে, এই হেডফোন যতক্ষণ ওর কানে হয়তো কারোর সাথে কথা বলতেছে অথবা গান শুনতেছে, মুভি দেখতেছে, আচ্ছা এখন কি তার মৃত্যু আসতে পারে না? বরং আমরা তো দেখতে পাচ্ছি যে আমাদের চাইতে তাদের মৃত্যুটা বেশি নিকটে, কারণ ঘরের ভিতরে মৃত্যু আসা ওটার চাইতে বেশি নিকটে গাড়িতে মৃত্যু আসে, কারণ অ্যাক্সিডেন্ট যখন তখন হয়ে যেতে পারে। তা আমাদের কাছে মৃত্যুটা তখন বেশি আসার সম্ভাবনা থাকে, কিন্তু তখন আমরা গান শুনতেছি, তখন আমরা যা ইচ্ছা তাই দেখতেছি মোবাইলে, চলে আসতে পারে। তো আমাদেরকে কি করতে হবে? সব সময় মানুষের অন্তর আসলে এগুলোই চায়, আমরাও যে একবারে ফেরেশতা তা কিন্তু না, কিন্তু আমাদেরকে লাগাম টেনে ধরতে হবে। যখনই দেখবো যে বেশি হয়ে যাচ্ছে টেনে ধরেন না, তওবা করেন, ফিরে আসেন, চেষ্টা করেন এগুলোকে দূর করে দেওয়ার জন্য। তাহলে এমনও হতে পারে যে এই যে আপনি ফিরে আসলেন, তওবা করে নিলেন, আবার একটু ভালো কাজ করতে শুরু করলেন, আর তখন যদি মৃত্যুটা চলে আসে, তাহলে এই হাদিস আপনার উপরে ফিট হয়ে যাবে, ওই ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যে যার শেষ ভালো তার সব ভালো। এটা হচ্ছে ইসলাম। তো মুমূর্ষ ব্যক্তি যারা হবে তাদেরকে মুখে ভালো ভালো কিছু কথা উচ্চারণ করতে হবে, যেটা আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বলেছিলাম ভালো ধারণা রাখতে, এটা কেন? কারণ অধিকাংশ জীবিত মুসলিমরাই ইসলাম সম্পর্কে বাজে মন্তব্য করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বাজে মন্তব্য করে। কেমন? কিছু মানুষের মুখে আপনি শুনতে পাবেন বলতেছে যে আমি এত সৎভাবে চলি, আল্লাহ খালি আমাকেই দেখে। এটা আল্লাহ সম্পর্কে সুধারণা নাকি মন্দ ধারণা? এগুলো থেকে মুসলিমদেরকে বাঁচতে হবে, কারণ আল্লাহ আপনাকে সব সময় পরীক্ষার মধ্যে রেখেছেন। আমরাও পরীক্ষার মধ্যে আছি, কেউ পরীক্ষার বাইরে না। কারো পরীক্ষাটা একটু বড়, কারোটা একটু ছোট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান যে আমার বান্দা আমার সম্পর্কে ও কেমন ধারণা করে, এটা হচ্ছে দেখার বিষয়। ইব্রাহিম আলাইহিস সালামের মতন ব্যক্তিকে প্রকাশ্যে বেঁধে আগুনে ফেলে দেবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তার কি এমন মন্তব্য হয়েছিল যে আমি যার জন্য এমন করলাম সে আল্লাহকে আমার এখন দেখতেছে না যে আমাকে যেন আগুনে ফেলে দিচ্ছে? বলেছিলেন এটা?
তিনি বুঝতে পেরেছিলেন আমার রব যেহেতু দেখতেছেন, ইমানটাকে যে তার একটা কেমন বিশ্বাস যে আল্লাহ আমাকে বাঁচাবে, আর না বাঁচালে না বাঁচাবে, আল্লাহর জন্য আমি মরে যাচ্ছি, বিষয়টা এমন না, সুবহানাল্লাহ। কিন্তু সে তো কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে আল্লাহ আমার আগুনকে এখন ফুল বানাই দেবে। এটা কি ভাবছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম? মুসা আলাইহিস সালাম কি ভেবেছিলেন যে আল্লাহ আমার জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দেবেন, পানিকে সরিয়ে দিবেন ভেবেছিলেন? তিনি বলেছিলেন যে আল্লাহ আমাকে উদ্ধার করবে, ইন্না রাব্বি মায়া ইন্না মায়া রাব্বি সায়াহদিন, আমার রব আমার সাথে আছে, তিনি আমাকে রাস্তা দেখাবেন, এটা বলেছিলেন। কিন্তু মুসা আলাইহিস সালাম কি কোনোদিন কল্পনা করতে পেরেছিল যে ফেরাউনের সাম্রাজ্য আমার সাথে শত্রুতা করছে, আল্লাহ একটাকে আজকে ছাড়বে না? তিনি ভেবেছিলেন কখনো এটা? আল্লাহু আকবার। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাবনার চাইতে বেশি আমাদের উপকার করে থাকেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমাদের সবসময় ভালো ধারণা রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে মৃত্যুর সময় ভালো ধারণা রাখতে হবে। এই মর্মে প্রায় ইমামগণ, হাদিসের ইমামগণ তাদের কিতাবে অধ্যায় কায়েম করেছেন। যেমন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার একটা অধ্যায় করেছেন আল আমর বিহুসনি জান্নি বিল্লাহি তাআলা ইনদাল মাউত, মৃত্যুর সময় আল্লাহ সম্পর্কে যে ভালো ধারণা রাখতে হবে এই সম্পর্কে তারা অধ্যায় কায়েম করেছেন। মুসলিমে রয়েছে তিপ্পান্ন নম্বর অধ্যায়ের উনিশ নম্বর পর্বে, আবু দাউদে আছে পনেরো নম্বর অধ্যায়ের সতেরো নম্বর পর্ব, তিরমিজিতে পাবেন চৌত্রিশ নম্বর অধ্যায়ের একান্ন নম্বর পর্ব, যে আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে মৃত্যুর সময়। এবং তারা একটা হাদিস এনেছেন যে সামিয়তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মাউতিহি, তিনি তার মৃত্যুর সময় বলেছিলেন বিসালাসাতিন আইয়ামিন, তিন দিন আগে, মৃত্যুর তিন দিন আগে বলেছিলেন, ইয়াকুলু লা ইয়ামুতান্না আহাদুকুম ইল্লা ওয়া হুয়া হুসনি জান্নি বিল্লাহ, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যেন মৃত্যুবরণ না করো আল্লাহ সম্পর্কে ভালো ধারণা ছাড়া। তার মানে আমাদেরকে বলা হয়েছে তুমি তো মরবাই, তাহলে আল্লাহ সম্পর্কে ভালো ধারণা ছাড়া তুমি মরো না। তার মানে আমাদেরকে আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রেখেই মরতে হবে, এটাই আমাদের কল্যাণ। এটাই ইমাম মুসলিম কোট করেছেন, পাঁচ হাজার একশো পঁচিশে পেয়ে যাবে। এই সম্পর্কে তো অনেক কথা আসবে, যেহেতু আমাদের বিষয় অন্যদিকে অনেক অনেক কিছু বলতে হবে। তো এটার ফয়দাটা কি সেটা শুধু বলে দিই। আপনি যদি আল্লাহ সম্পর্কে সবসময় ভালো ধারণা রাখেন, তাহলে একটা ফয়দা শুধু বলি। একটা খুব চমৎকার হাদিস রয়েছে, হাদিসে কুদসি, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছিলেন, ইন্নাল্লাহা ইয়াকুল আনা ইনদা জান্নি আবদি বি ওয়া আনা মাহু ইযা যাকারানি, আমার বান্দার সাথে আমি ওই আচরণই করব আমার সম্পর্কেও যেমন ধারণা করে। মানে আল্লাহ বলতেছেন আমার সম্পর্কে আমার এই বান্দা যেমন ধারণা রাখে, দুনিয়াতে এবং পরকালে আমি ওর সাথে এমন আচরণই করব। কি মনে করেন? তার মানে এটা কত বড় গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখা। এই জন্য মৃত্যুর সময় যদি আপনার মনে হয় যে আমার রব আমাকে ঠকায় নাই, আমি ইসলামের উপরে আছি আলহামদুলিল্লাহ, আমি এখন মুসলিম হয়ে মরে যাচ্ছি, আমার কোনো ক্ষতি নাই, এই দুনিয়া ছেড়ে যাচ্ছি, আমার সম্পত্তি সব রেখে যাচ্ছি, এটা আমার কোনো লস নাই, আমার রব আমাকে যেতে বেটার দিবেন। এই বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আমাকে মুসলিম অবস্থায় যত কঠিন মৃত্যু হয়ে যাক না কেন, আপনি আল্লাহর উপরে আস্থা রাখেন যে হয়তো আল্লাহ আমাকে এই কষ্টকর মৃত্যুর মাধ্যমে আল্লাহ আমাকে কবর আযাব মাফ করে দিতে চাচ্ছেন, হতে পারে আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। আল্লাহ সম্পর্কে এরকম ভালো ধারণা রাখেন। আল্লাহ কি বলেছেন? ওয়ানা ইনদা জান্নি আবদি বি, আমি আমার বান্দার ধারণাতীত তার সাথে আচরণ করে থাকি। এটাও ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন, যেটা আপনি মুসলিমে চার হাজার আটশো উনপঞ্চাশে পেয়ে যাবেন। তাহলে এটা ছিল আমাদের মুমূর্ষু ব্যক্তিকে কেন্দ্র করে, যে ব্যক্তিটা মরে যাবে, আমরা সবাই মরব, তাহলে এমন যদি পরিস্থিতি তৈরি হয়ে যায় যদি আপনি বুঝতে পারেন যে এই অসুস্থতায়, এই অ্যাক্সিডেন্টে বা এত বিপর্যয় আমি হয়তো বাঁচবো না, যে কোনো সময় মরে যেতে পারি, তাহলে আমাদের উচিত ওই সময় আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখা এবং সব সময় জবান দিয়ে কিছু ভালো ভালো কথা বলতে থাকা। তাতে কি হবে? যাতে করে মৃত্যুটা যখনই আসবে আর আমি যদি তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলতে পারি তাহলে আমি কামিয়াব। এটা আমাদের মাথায় থাকতে হবে। উপরন্তু আমাদেরকে যে কাজগুলো করতে হবে সেটা হলো, অধীনস্থ যারা আছে, সন্তান, স্ত্রী, ছাত্র অথবা কর্মচারী যদি কেউ থেকে থাকে, তাদেরকে ওসিয়ত এবং নসিহত করতে হবে। ওসিয়তটা হলো মৃত্যুর শেষ সময়ে, মানে আপনার মরে যাওয়ার পরে তারা কি করবে, আপনার সম্পত্তি থেকে যদি কোথাও কোনো কিছু দান করার থাকে আপনি ওসিয়ত করে যাবেন যে এটা তোমরা করে দিবা, যেটা আমি করতে পারলাম না, যেহেতু আমার মৃত্যু হঠাৎ করে চলে আসছে, ধরেন অ্যাক্সিডেন্ট হয়েছে, মরে যাবেন, অসুস্থ হয়ে গেছেন, ধরা পড়ছে, তো মরে যাবেন, আপনার অনেক কাজ আছে যেটা বাকি থেকে যাবে। তখন আপনি আপনার অধীনস্থদেরকে ওসিয়ত করে যাবেন যে তুমি আমার মরে যাওয়ার পরে এই ভালো ভালো কাজগুলো তোমরা করবা, এটা করবেন। উপরন্তু নসিহত করবেন। সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা আপনাকে করতেই হবে যদি আপনি কবরে আযাব থেকে বাঁচতে চান, সেটা হলো আপনি বলে যাবেন যে আমি যেমনই হই না কেন, আমার মৃত্যুর পরে তোমরা আমার আমার মৃত্যুকে কেন্দ্র করে, আমার লাশকে, কবরকে কেন্দ্র করে বাড়াবাড়ি করতে পারবে না। এটা আপনাকে আপনার অধীনস্থদেরকে, ছেলেদেরকে, সন্তানদেরকে শিখিয়ে যেতে হবে, বলে যেতে হবে যে তোমরা চিৎকার করে কাঁদতে পারবে না, রোদন চলবে না, আমার ঘরের মধ্যে এরকমের ওই পার্টি চলবে না, তিন দিন চার দিন চল্লিশ আরে খাওয়ার নামে তোমরা পার্টিতে লিপ্ত হয়ে যেও না। তারপরে অনইসলামিক যতগুলো কাজ আছে আপনাকে নিষেধ করে যেতে হবে, বিশেষ করে মহিলাদেরকে, তারা যেন ওই যে রোদন যেটাকে বলে, চিৎকার পেরে পুরো গ্রাম তুলে ফেলে, এটা যেন করতে না পারে। এটা আপনাকে নিষেধ করেই যেতে হবে। যদি আপনি আজকে নিষেধ না করেন, যদি মরে যান, তাহলে আপনার পরিবারের কান্নার কারণে, চিৎকার করার কারণে আপনাকে কবরে শাস্তি পেতে হবে। এই জন্য মুমূর্ষু ব্যক্তিদের এই কথাগুলো মাথায় রাখতে হবে যে সেই সময় আল্লাহ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, তার জবান দিয়ে সে ভালো কিছু কথা উচ্চারণ করতে হবে এবং পারলে কিছু নসিহত, কিছু ওসিয়ত করে যাবেন।
আর বিশেষ করে এমন ওসিয়ত করবেন না যেটা আপনাকে বিপদে ফেলে দেবে। আপনি নিজের সন্তান ছেলের প্রতি বেশি উদারতা দেখাইতে গিয়া নিজেকে আপনি জাহান্নামী করে দিয়েন না, যেটা অনেক পিতা করে থাকে, যে মরার সময় সে ছেলেকে বলে যে তুই এটা নিবি, তোর বোনকে বলে ওই যে ওই যে ওখানে তুই একটু দিয়ে দিস। আপনি কিছুই বলেন না এক্ষেত্রে, কারণ আপনার মেয়ে কতটা পাবে, ছেলে কতটা পাবে, এটা আপনার রব আগেই লিখে রেখেছে, আপনাকে বলার জন্য বাকি কিছু রাখে নাই। আপনি যত বড় বিচারক হন না কেন, যত বড় ইনসাফকারী হন না কেন, আপনার রব যেটা ফয়সালা করে দিয়েছে, আপনি সন্তানদের ভাগের ব্যাপারে কোনো কথাই বললেন না। শুধু এতটা বলে যান যেভাবে আল্লাহ দিতে বলেছে তোমরা তাদেরকে সেইভাবে দিয়ে দিও, এটা বললেন আপনি, এটা কল্যাণকর হবে। কারণ না হয় আপনি যেন আল্লাহর এগেনস্টে চলে যাচ্ছেন, আল্লাহ বলতেছে এটা হবে না, আপনি বলতেছেন না এটা হবে, তাহলে আপনি আল্লাহর বিপক্ষে ফয়সালা করতে গিয়ে নিজেকে জাহান্নামী করবেন না, বরং মেয়েদের আল্লাহ যেভাবে হক দিতে বলেছেন সেভাবে দিতে হবে। এমনকি কোনো ছেলে যদি আপনার দেখাশোনা না করে থাকে, যেটা অনেকে যুক্তি পেশ করে, অনেকে প্রশ্ন করে যে আমার বাপ মাকে তো সব খরচ আমি দিচ্ছি, আমার ওই ভাই এক টাকাও দেয় নাই, এখন ভাগ কেউ সমান পাবে? হ্যাঁ, সমান পাবে। আপনার বাবার রক্তের জন্মের হলেও ও যদি বড় পাপীও হয়, আপনার বাবার সাথে যদি বেয়াদবি করে থাকে, তারপরেও তার পিতার হক সে পাবে। পাবে না শুধু একটা সেন্সে, সেটা যদি অমুসলিম নাস্তিক যদি হয়ে যায়, তখন নাস্তিক সন্তান মুসলিম পিতার ভাগ পাবে না। আর যদি আমরা বড়দের ফতুয়া বলি তাহলে তো অবস্থা তো খারাপ হয়ে যাবে, যে বেনামাজি বাবা যদি নামাজি হয় তাহলে বেনামাজি সন্তান বাবার হক পাবে না, তাহলে তো মুসিবত হয়ে যাবে তাহলে। আর এটাই বাস্তবতা, জেনে নেন। আমাদের ফতুয়া হয়তো মানবেন না, সেটা ভিন্ন জিনিস, সমাজে চলে না, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই। কারণ বড়রা ফতুয়া দিয়ে রেখেছে বেনামাজি মুসলমান না। আবার উল্টা যদি হয়, অধিকাংশ দেখা যায় কিছু যুবকরা আছে আমাদের বক্তব্য শুনে আলহামদুলিল্লাহ আল্লাহ হেদায়েত করে দিয়েছে, তারা নামাজি হয়ে যাচ্ছে, কিন্তু বাবা এখনো বেনামাজি হয়ে আছে। আবার এই ফতুয়া মানতে গেলে দেখা যাবে বেনামাজি মানে অমুসলিম, তাহলে এই সন্তানগুলো নামাজি সন্তানগুলো এই বাবার হক পাবে না, কি মনে করেন? তো এই জন্য উচিত হবে বাবাও নামাজ পড়েন, সন্তানকেও নামাজি বানান, এবং এই হকের ক্ষেত্রে কোনো রকমের বাড়াবাড়ি করবেন না। তাহলে মুমূর্ষ ব্যক্তিকে কেন্দ্র করে এতগুলো কথা বলেছি, অথচ খুতবার টাইম পার হয়ে চলে গেছে। তাহলে এটা ছিল মুমূর্ষ ব্যক্তি যিনি মরে যাবে তার করণীয় কি বলেছে বলেন তো? আল্লাহ সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। প্রথম কথা হলো, যদি অমুসলিম কেউ থেকে থাকে তাকে বলতে হবে তুমি ইসলাম গ্রহণ করে নাও, এটাই তোমার নাজাত। আর যদি মুসলিম হয় তাহলে তাকে বলতে হবে তুমি যে ইসলামের উপরে আছো স্থির থাকো, তুমি হক পথে আছো, তুমি স্থির থাকো, এটা জরুরি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যেই ব্যক্তি বলে যে আমি মুসলিম, আমার রব আল্লাহ, আর এই কথার উপরে যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাকে ফেরেশতা দিয়ে সুসংবাদ দেওয়াবেন ওই মুহূর্তে।
এজন্য স্থির থাকতে হবে ইসলামের উপরে, আল্লাহ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে এবং মুখে আপনাকে ভালো কিছু কথা উচ্চারণ করার চেষ্টা করতে হবে যেটাতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। যদি এটা করতে পারেন আপনি, এটাই হবে আপনার জীবনের শেষ আমল। আর আমল ভালো হওয়ার কারণে অতীতের সমস্ত পাপ আল্লাহ দেখে নেবে, এটাই আপনার জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা ছিল মুমূর্ষু ব্যক্তি যিনি, তার করণীয়। আমাদের করণীয় কি? আমরা এখন আমাদের পিতাকে নিয়ে বসে আছি, নিজের ভাই, মা, বা বোন যারাই দেখতে পাচ্ছি যে মরে যাবে উনি, সবাই আত্মীয় স্বজন উপস্থিত। এখন আমাদের করণীয় কি? আমাদের প্রথম করণীয় হলো আমরা এমন কোনো আচরণ করতে পারবো না যেটা মৃত ব্যক্তির কষ্ট হবে। এমন কোনো প্রস্তাব, এমন কোনো কথা, এমন কোনো আচরণ তার সামনে করতে পারবেন না যাতে করে সে বিরক্ত বোধ না করে। অনেক সময় দেখা যায় এই মৃত ব্যক্তিকে দেখতে আসার নামকরণ করে তার সামনে হাঁটি হাসি ঠাট্টা তামাশা শুরু করে দেন, মজার মজার কথা শুরু করে দেন, যেটা তার জন্য আক্ষেপ কঠিন হয়ে যাবে, কষ্ট। যখন দেখবে আপনারা সবাই আনন্দ ফুর্তিতে আছেন, তার একার কষ্ট হচ্ছে, তখন তার মধ্যে একটা বিরক্ত চলে আসবে। উপরন্তু দেখা যায় ওই মুমূর্ষ ব্যক্তি যদি বলে যে কেউ যে তোমরা থাকো, তাহলে থাকে, যদি বলে চলে যাও, চলে যাবে। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুমূর্ষ অবস্থায় ছিলেন, যখন সাহাবায়ে কেরামরা বেশি হট্টগোল করা শুরু করলো, বললেন এদের সবাইকে বেরিয়ে যেতে বলো, সবাই বেরিয়ে চলে গেলেন। আবার যখন চাইলেন যে তারা আসুক, তখন তারা আসছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুর রহমানের হাতে মেসওয়াক দেখলেন, মেসওয়াক চাইলেন, নিলেন। তার মানে মুমূর্ষ ব্যক্তি যদি আমাদের কাছে কিছু চায়, পানি চাইলে পানি বা যেটাই চায় চেষ্টা করবেন তাকে দেয়ার। আর সে যদি কোনো প্রস্তাব করে যে তোমরা এখান থেকে চলে যাও, চলে যাবেন, উঠে যাবেন, তাকে বিরক্ত করতে পারবেন না। এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো, আমরা যদি জানতে পারি যে অমুক অমুসলিম ব্যক্তি যেটা আপনার পরিচিত কেউ ছিল, তার কাছে আপনি যাবেন, গিয়ে তাকে দাওয়াত করবেন। একটু আগেই বলেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অমুসলিমদের কাছে যেতেন, মুমূর্ষু অবস্থায় এক ইহুদির কাছে গিয়েছিলেন। এই হাদিসটা একটা প্রমাণ। দ্বিতীয় প্রমাণ হলো তার চাচা আব্দুল মুত্তালিব, আবু তালেব, তার চাচা আবু তালেব যখন মৃত্যু মুহূর্তে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন। সেখানে আবু জাহেল, উতবা, শাইবা আরও অনেকেই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বললেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। আরেকটা বর্ণনা আসছে, আমি আপনার এই কথাটার কারণে কিয়ামতের মাঠে সাক্ষী দেব আল্লাহর কাছে যে আমার চাচা ইসলাম গ্রহণ করে মরেছিল। রাসূল এত সুন্দর করে কথাটা বলেছিল যে হে চাচা, আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেব কি জানতো না এর অর্থ কি? জানতো, কিন্তু রাসূল কি বলেছেন সহজ করে, কালিমাতান, একটা বাক্যই তো, শুধু একটা তো বাক্যই, কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ, আমি কিয়ামতের মাঠে এটা আপনার বিপক্ষে এটা আমি হুজ্জত কায়েম করে দেব। আল্লাহ যে আমার চাচা যা করেছে করেছে, কিন্তু মরার সময় তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, আমি এটা বলতে পারবো আল্লাহর কাছে, আপনি শুধু একটা কালিমাই শুধু বলেন। ফা আবা, সে অস্বীকার করলো, বললো না আমি বলবো না, বললো না সে। তাহলে এই হাদিস প্রমাণ করে যাদের রিলেটেড আত্মীয় আছে, সে যত বড় পাপী হোক না কেন, তার কাছে গিয়ে আপনি ইসলামের দাওয়াত নিয়ে যাবেন।
অমুসলিম হলে তাকে বলেন যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, ইসলামটাকে গ্রহণ করে নেন, সে বলুক বলুক না বলুক না বলুক, কিন্তু এটা আমাদের দায়িত্ব। দ্বিতীয়ত হচ্ছে যদি মুসলিম হয়, তাহলে মুসলিম হলে আমরা তাকে গিয়ে বলবো না যে আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ উনি অলরেডি মুসলিমই। অনেকে দেখা যায় মেয়েরা, ছেলেরা, আত্মীয় স্বজন এসে বলতেছে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বারবার তাকে বিরক্ত করে ফেলা হয়। না, এই সময় তাকে আদেশ করার, অর্ডার করার কোনো অপশন নেই। বরং এই সময় যদি আপনি তাকে আদেশ করেন, এক তো সে বিপর্যয় অবস্থায় আছে, শয়তান তার পাশে আছে, তার মৃত্যুর একটা কষ্ট হচ্ছে, যন্ত্রণা আছে, আর ওই সময় যদি আপনি কোনো আদেশ করেন, সে আপনার এই আদেশটাকে অস্বীকারও করতে পারে, সে যদি মানে ভিন্ন একটা কথা বলে দিতে পারে। কারণ মানুষ যখন বেশি অসুস্থ হয়, আমি দেখেছি অনেক বেশি অসুস্থ হলে তাকে যদি বলেন একটু ওঠেন ওঠেন, একটু পানিটা খেয়ে নেন, এই ওষুধটা খেয়ে নেন, তখন কি বলে জানেন? যে তোর ওষুধ টষুধ আমার লাগবে না, যা তুই সর। বলে কিনা? বাপ মা বা যারা আছে বেশি বিরক্ত বোধ করলে তারা খেতেই চায় না, ফেলে দেবে সব কিছু। তাহলে যখন আপনি আল্লাহর কথাটা তার কাছে পেশ করবেন, আর বিপরীতটা যদি হয়, সে বিরক্তি হয়ে যদি বলে কিসের লা ইলাহা ইল্লাল্লাহ, অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এই জন্য রাসূলের শিক্ষা এবং ভদ্রতাকে তিনি দেখেন, রাসূল আমাদেরকে এই কথা আদেশ করে নাই যে মুমূর্ষ ব্যক্তিকে তুমি গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এটা বলে নাই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মৃত ব্যক্তির কাছে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, মানে নিজেরা বলতে বলেছেন লাক্কিনু মানে তার সাথে সাক্ষাৎ করো লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে, যাতে করে তোমার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ শুনতে পেলে হতে পারে সেও স্মরণ হয়ে যাবে, সেও হয়তো উচ্চারণ করে নেবে। এটা হচ্ছে ব্যাপার। অনেক সময় আমরা যেমন হাঁচি দিলে কেউ আলহামদুলিল্লাহ বলতেছে, শোনার পরে আপনি আলহামদুলিল্লাহ বললেন, কিন্তু তার আগে হয়তো আপনি বললেন না। অনেক সময় একজনের সুবহানাল্লাহ বলার পরে, স্মরণ হওয়ার পরে আপনি বলতেছেন, এটা হচ্ছে উত্তম। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলা অবস্থায় সাক্ষাৎ করো। তাকে বলতে বলা হয়নি যে তুমি তাকে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, বরং বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কারণ এই হাদিস একটু আগেই বলেছে যদি সে বলে নিতে সক্ষম হয়, কারণ রাসূল বলছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেটা আবু দাউদ কোট করেছেন, হাদিস নাম্বার তিন হাজার একশো ষোলোতে আপনি পেয়ে যাবেন। এই যে পয়েন্টগুলো বললাম সেগুলো আপনারাও জানেন, কিন্তু আমাদের তো একটা দৃষ্টিভঙ্গি থাকে কেন আমরা এই বিষয় নিয়ে কথা বলতেছি। আমাদের সমাজে কি হয়, আপনি আপনার এলাকায় যান, যে মরে যাবে খোঁজ নিয়ে দেখেন আত্মীয় স্বজন যে মরে যাবে সবাই আত্মীয় স্বজন চলে আসছে, গিয়ে দেখবেন মহিলা হলে চার পাঁচজন মহিলা পুরো ঘরের ভিতরে গোল হয়ে কোরআন পড়তেছে, এই মৃত ব্যক্তির সামনে কোরআন একবার খই ফুটে ফেলতেছে। পুরুষ হলে মাদ্রাসা থেকে কয়েকজন ছেলে এনে দেখবেন কোরআন পড়তে লাগিয়ে দেওয়া হয়েছে।
হাদিসে কি আছে, কোরআনে কি আছে, আপনার শরীয়ত কি বলে, আপনি কি করতেছেন? আমরা শুধু আপনার কাছে প্রমাণ চাই। মৃত ব্যক্তি মুমূর্ষ অবস্থায় তার সামনে বসে কোরআন পড়তে হবে, মরে গেলে তার লাশকে রেখে কোরআন পড়তে হবে। আপনি শুধু একটা প্রমাণ খালি দেখাই দিবেন, বাস একটা প্রমাণ। আপনার কাছে যুক্তি ছাড়া কিচ্ছু নাই। যুক্তি কি? কোরআনই তো পড়তেছে, ভালোই তো, ভালো কাজ করতেছে না, এখানে আপত্তিটা কোথায়? এই যুক্তি ছাড়া আপনার কাছে আর কোনো দলিল নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমূর্ষ অবস্থায় সাহাবীরা কথা বলতেছেন, আসতেছেন, যাচ্ছেন। আপনি বলতে পারবেন কোন সাহাবী সেখানে দাঁড়িয়ে কোরআন পড়ছিল? আরে যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনিও তো বলতে পারতেন যে তোমরা কয়েকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার সমস্ত সন্তানগুলো মারা গেছে এক ফাতেমা ছাড়া। যতগুলো সন্তান ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মারা গেছে। তার কয়েকটা নাতি নাতনি মারা গেছে রাসূল জীবদ্দশায়। কত শত সাহাবী মারা গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। কোন ঘটনা কি আছে এরকম যে যেখানে মুমূর্ষ ব্যক্তি সাদ বিন মুআজ আছে, আব্দুল্লাহ বিন আবি ওয়াক্কাস, কত সাহাবী আছে যারা মুমূর্ষ অবস্থায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে চাকু দিয়ে আঘাত করা হয়েছে, দুই দিন তিনি বেঁচে ছিলেন। তার এই মুমূর্ষ অবস্থায় কোরআন চলছিল তার কানে। তাহলে পেলেন কোথায় এটা? কাদের যুক্তি? কারা বলে এটা? কোন যুক্তিতে? বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মুমূর্ষ ব্যক্তিকে বিরক্ত করা যাবে না, তার যেটা সহ্য হচ্ছে না আপনি সেখানে সে কাজ করতে পারেন না। একজন ব্যক্তি হয় চাচ্ছে নীরব থাকতে, অনেক সুস্থ ব্যক্তি সারাক্ষণ কোরআন পছন্দ করেন, সুস্থ ব্যক্তি, কিন্তু আপনি সাবির সবিনা কতক না কি বলে সারাক্ষণ মাইকে মাইকে লাগিয়ে রেখেছেন, সারা দিন চলে। কোথাকার ইসলাম এটা? বরং আল্লাহ বলেছেন ইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু, যখন কোরআন তোমার উদ্দেশ্যে পাঠ করা হয় তুমি সেটা শোনো এবং চুপ থাকো। তাহলে মাইকে যে কোরআন বাজানো হচ্ছে এটা কাকে উদ্দেশ্য করে? কাকে? ওই মুর্দাকে নাকি এলাকাবাসীকে? কাকে? মরে গেল আপনার পিতা, আপনি জোর করে কোরআন শোনাবেন পুরো এলাকায়, আসে আছে কোথায় এটা? তা আমরা এগুলো বলতে গেলে আপনার গায়ে কেন লাগে? আমি শুধু প্রমাণ চাচ্ছি। আপনারা যদি প্রমাণ থাকে আপনি আমল করবেন, প্রমাণ নাই আপনি এগুলো করতে পারেন না। বরং আপনি মুমূর্ষ ব্যক্তিকে আদেশ পর্যন্ত করতে পারবেন না যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, কারণ সে মুসলিম। বরং আপনি তার সামনে শুধু স্মরণ করে দিতে পারেন। এই জন্য আজকে এই পয়েন্টটাতেই থাকবে যে মুমূর্ষ ব্যক্তি তার নিজের কিছু করণীয় আছে, আর আমাদের করণীয় হলো তাকে আমরা দেখতে যাব, গিয়ে সেখানে গিয়ে আল্লাহর নাম উচ্চারণ করব। হতে পারে যে সে আমাদের কাছ থেকে শুনে সেও যেন আল্লাহর নামটা উচ্চারণ করে নেয়, এবং তাকে গিয়ে ওই জমির ব্যাপারে জোরা জোর জবরদস্তি করবেন, ইচ্ছা করে জোর করে টিপসই নেবেন, যেগুলো আমরা নেটে দেখতে পাই। এই হীন হীন কাজ করেন না। আপনার ভাগ্যে যা লেখা আছে যতটা আপনি প্রাপ্য হবেন আল্লাহ ভাগ করেই দিয়েছেন। আরেক ভাইকে ঠকানোর জন্য চালাকি করে আপনি আপনার পিতার থেকে টিপসই নিয়ে নেবেন, এই মুমূর্ষু অবস্থায় যখন তার আত্মা বেরিয়ে যাচ্ছে, এতটা মানে মানে জঘন্য কাজ কোনো কেউ তার নিজের পিতামাতার সাথে করতে পারে, এগুলো আমাদেরকে দেখতে হয়। এগুলো যেন আমাদের মুসল্লিদের কারো দ্বারা না হয়। আমাদের মুসলিম ভাই যারা যারা আমাদের সাথে সম্পর্ক আছেন, আপনাদেরকে এটা নসিহত করব, পিতামাতাকে মূল্যায়ন করার চেষ্টা করেন, তার মৃত্যু অবস্থায় অন্তত এই নোংরা কাজটা আপনারা করার চেষ্টা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।